চললাম আমরা, বেরোচ্ছি কুম্ভের উদ্দেশ্যে। জয় মহাকুম্ভ।
Let's start to Oh no.
চলো, ফুল ট্যাঙ্কি করে নিয়েছি আমি। চললাম আমরা কুম্ভ, এই মাঝিরা। জয় মহাকুম্ভ। মাঝিদা, মুন্ডা, ধর্ম।
সামনের বাসে লেখা রয়েছে সোনা কাছে এসো না। ওর কাছে যেতে মানা করছে, কিন্তু আমাদেরকে তো কাছে যেতেই হলো। যাই হোক, ওর কাছে গেলাম না, কারণ আমাদের ওর কাছে যাওয়া অত সময় নেই, পরে কোনো দিন ওর কাছে যাব। আসানসোলকে বাই বাই করে আমরা চলে যাচ্ছি কুম্ভের দিকে। এই সাইডে ঘাগরবুড়ি মন্দির। যাওয়ার পথে আলোকে তুলে নিলাম। আলো আমার ভগ্নিপতি, সেও আমাদের সাথে যাবে কুম্ভ চান করতে। কুম্ভের মেলায় সেও চলল। তাকে গাড়িতে তুলে নিলাম, আবার রওনা দিলাম। রাস্তায় যাওয়ার পর গিরিডির কাছাকাছি এসে আমরা এই শেরঘাটি লাইন হোটেল, এখানে এবার আমরা লাঞ্চ করে নেব। লাঞ্চ করার জন্য এখানে আমরা বসলাম। আমরা বাইরের টেবিলটাই নিলাম।
গিরিডি আ গয়া।
বাস লে চলো।
বাকি সবগুলো নিয়ে নাও।
লাঞ্চের জন্য তো এই হোটেলে ঢুকে তো পড়লাম, কিন্তু খাবার যখন পেলাম তখন দেখলাম খাবার কোয়ালিটি জঘন্য। আলু ভাজা, ডাল তো জল, আর একটা সবজি। মাছ চেয়েছিলাম, মাছ এখন আসছে। এই হোটেলে আমরা লাঞ্চ করে আবার বেরিয়ে পড়লাম মহাকুম্ভের উদ্দেশ্যে। আবার আমাদের গাড়ি শুরু করে দিল, চলো। দেখলাম সবার গাড়িতে একটা করে পতাকা লাগিয়েছে যারা মহাকুম্ভে যাচ্ছে। আমরাও গাড়ি দাঁড় করিয়ে একটা পতাকা নিয়ে নিলাম। পতাকা লাগিয়ে আমরা আবার রওনা দেব।
ঝান্ডা উড়ছে আমাদের, নড়ছে ঝান্ডা।
হুম, সব ঠিক আছে, কিন্তু একটা বান্দার ভালো জায়গা থাকতো, দেখো শক্ত করে বেঁধে।
ঝাড়খণ্ডের এই জায়গাটার নাম চপারন। এখানে কুল্লারের চা কিন্তু খুব বিখ্যাত। আমরাও কুল্লারের চা, মানে কুল্লার মানে হচ্ছে মাটির ভাঁড়, মাটির ভাঁড়ের চা খাওয়ার জন্য আমরাও দাঁড়িয়ে পড়লাম।
শর্ট মেরে দিল চাটা।
এই জায়গাটা খুব ভালো লাগলো এবং এখানে একটু ফটো ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য এখানে একটু দাঁড়ালাম। মহাকুম্ভ পর্যন্ত আসার পথে আমরা চার থেকে পাঁচ জায়গায় জ্যাম পেয়েছি। এই জ্যাম কিন্তু পুণ্যার্থীদের ভিড়ের জন্য নয়, এই জ্যামটা আন্ডার কনস্ট্রাকশন রাস্তা বা রাস্তায় মেরামতির কাজ চলছে, তার জন্য এই জ্যামটা। এই জ্যামটা কুড়ি থেকে চল্লিশ মিনিট পর্যন্ত এই জ্যামে আমরা ফেসেছি এবং মারাত্মক জ্যামটা কিন্তু। কিন্তু এটা আমি বলে দিচ্ছি ক্লিয়ার করে, এটা কিন্তু এই মেলার ভিড়ের জন্য, মেলার কোনো দোষ নেই, এটা রাস্তায় কাজ চলছে বলে। সকাল এগারোটায় আমরা বেরিয়েছি বাড়ি থেকে, এখন বাজে সাড়ে তিনটে, সাড়ে তিনটে ভোর সাড়ে তিনটে, ভোর সাড়ে তিনটের সময় আমরা পার্ক করলাম। গাড়ি পার্ক করে জাস্ট দু কিলোমিটার দূরে পার্কিং, পার্ক করে আমরা কুম্ভের মেলায় পৌঁছে গেছি। এখন কিন্তু ভোর পাঁচটা, ভিড় কিন্তু কমই আছে, সেরকম ভিড় নেই ভোর পাঁচটার দিকে। আমরা যাচ্ছি সঙ্গম ঘাটের দিকে যাচ্ছি, সঙ্গম কোথায় আছে খুঁজছি আমরা। আমি মেলাটাকে তুলে ধরার চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে তাদের জন্য যেসব বয়স্ক দাদু ঠাকুমারা ঘরে বসে আছো, যারা আসতে পারছো না, তারা আমার ভিডিওটা মন দিয়ে দেখো, তারা এই ভিডিওর মাধ্যমে উপলব্ধি করো যে তোমরা মেলাতেই ঘুরছো।
এখন ভোর সাড়ে পাঁচটা, সবাই কিন্তু এখানে চান করছে, কারো ঠান্ডা লাগছে বলে মনে হচ্ছে না, কিন্তু আমার তো ঠান্ডা লাগছিল। তা আমাদের তো জিনিসপত্র রয়েছে, আমরা পাঁচজন আছি, আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা দুজন দুজন করে চান করব। আমি কিন্তু খালি গায়ে চান করতে পারলাম না, এই যে সাদা স্যান্ডো গেঞ্জি পরে দেখতে পাচ্ছ, আমি চান করতে নামলাম। ভাই প্রচুর ঠান্ডা লাগছিল ভাই, সত্যি কথা বলতে কি আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আমার মনে হলো হাত পা বরফ হয়ে গেছে পুরো। এবার চান করতে নামলো মুন্ডা আর মাঝিদা। এবার মুন্ডা আর মাঝিদা নেমে পড়েছে। মাঝিদা একটা জেরিক্যান নিয়ে পড়েছে, গঙ্গার জল নিয়ে যাবে ঘরে। জলে নেমে মুন্ডার এই আনন্দ দেখে আমার তো মনে হচ্ছে যে পুকুরে যেমন মাছ ছেড়ে দিলে মাছ একদম লাফালাফি করে, মুন্ডাকে এরকম জলে ছেড়ে দেওয়া হয়েছে এবং মুন্ডা সেই জল দেখে পুরো নাচানাচি শুরু করে দিয়েছে। এবার চান করতে নামছে আলো, মানে আমার বোনের বর, আমার ভগ্নিপতি। कितना चुतिया
मुन्ना देखो, नहाना हो गया मुन्ना ठीक तरह से।
एकदम नहाना हो गया।
कौन ज्यादा कांप रहा था?
थोड़ा थोड़ा खोल देता हूँ।
कांप कौन रहा था? चलो क्या चुम्मा दे रहा है भाई साहब।
সবার স্নান হয়ে গেল, এবার সঙ্গম ঘাট থেকে আমাদের যাবার পালা। প্রচুর ঠান্ডা লাগছিল ভাই, একদিকে হাওয়া দিচ্ছে, ঠান্ডা জল, কোনো রকমের জামাটা পরেছি, সত্যি কথা বলতে প্রচুর ঠান্ডা লাগছে।
त्या पुलापासून इकडे खाल्ल्या पुला।
আমরা চান করে বেরিয়েছি, ছটা বেজেছে, ছটার সময় এখানে অন্ধকার আর ভিড়ে ভর্তি হয়ে গেছে। ভিড় দেখো কি হারে, ছটার সময় সকাল ছটায় যদি এরকম ভিড় বাড়ে তাহলে আরও সাতটা আটটার দিকে কতটা ভিড় হবে। তো আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে, আমাদের স্নান সেরে জয় বাবা শিব শম্ভুর নাম করে আমাদের স্নান হলো। জয় মহাকুম্ভ কি জয়। ए मुंडा देखो देखो ये लोग क्या किया है, अपने आप को सब एक साथ रस्सी से बांध लिया है, সব দড়ি দিয়ে একে অপরের সাথে বেঁধে নিয়েছে। সত্যি এখন আমাদের মহাকুম্ভের স্নান শেষ, এবার আমরা বেরিয়ে পড়বো মেলা থেকে। এখন একটা অন্য অনুভূতি লাগছে, মনে হচ্ছে যেন জীবনে একটা, সারা জীবনের জন্য একটা অন্য অভিজ্ঞতা সঞ্চয় করে নিয়ে যাচ্ছি।